নিরাপদ সড়ক যে আমার নিজের জন্য, আমার পরিবারের জন্য, প্রত্যেকের জন্য, এই কথাটা চিত্রনায়ক ইলিয়াস কাঞ্চন তিরানব্বই সাল থেকে প্রায় উনি আঠাশ বছর যাবৎ বলে আসছে। এখন গ্রাম থেকে গ্রামান্তরে এবং প্রতিটি জেলা উপজেলায় প্রতিটি দপ্তরে সরকারি বা বেসরকারি সবাই এই জিনিসটা অনুভব করতে পারছে যে আমাদের সড়ককে নিরাপদ করা প্রয়োজন এবং এর গুরুত্ব অনুধাবন করতে পারছে বলেই বর্তমান সরকার দুই হাজার সতেরো সালে আপনার বাইশে অক্টোবরকে জাতীয় নিরাপদ সড়ক দিবস ঘোষণা করেছে এবং প্রধানমন্ত্রী আপনার প্রথম তার ছয়টা নির্দেশনা, এরপর আরো সতেরোটা তার দপ্তর থেকে সড়ক নিরাপদ করার নির্দেশনা দেওয়া হয়েছে। এবং সড়ক নিরাপত্তা এবং নিরাপদ সড়ক এটা আমাদের সকলেরই চাওয়া। এটা হয়তো শুরু করেছিল চিত্রনায়ক ইলিয়াস কাঞ্চন, কিন্তু এখন এটা প্রত্যেক মানুষের, প্রত্যেক জনগণের, শিক্ষার্থী, শিক্ষক, শ্রমিক, মেহনতি মানুষ সবারই।